সবাই মিলে যখন আজকে হরিবাসনে একত্রিত হয়েছে সবাই মিলে একটু নাম বলবো কি বলবো তো আমার বলতে পারবে তো জোর আছে তো কার কার হাত আছে দেখি যার নেই তোলার দরকার নেই যার আছে একটু দেখাও যে আছে বাহ আবার নেমে গেল কেন দাঁড়াও একটু গুনে নি আমি কালকে বর্ধমান যাব সেখানে গিয়ে বলবো তো এখানে এত ভক্ত এসেছি হাতটা তুলে রাখো আমি গুনবো আবার পেছন দিকে হাত কই আর আমি গুনতে গুনতে একটা কাজ দিচ্ছি করো আমি বলে দিচ্ছি তোমরা এবার বলতে রাখো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 আচ্ছা মা এই বর্ডারটার এই দিকে কি ভারত ওদিকটা কি পাকিস্তান এদের জোর আছে তোমাদের জোর বই আর বাবা ওমা বাবারা বলবে না নিজেদের বদনাম কারা নিজেরা করে না তোমরা কিন্তু সত্যি বলবে এখানকার বাবাদের ওই কি বলে আচ্ছা খৈনি হ্যাঁ খৈনি খাওয়ার প্রচলন আছে জোরে বলো স্বাস্থ্যের পক্ষে ভালো না খারাপ ভালো ওই ওই দিকের ভোটার তো ভালো তো বলবি ও বাবা ভালো না খারাপ খারাপ তাহলে খেলে ক্ষতি হচ্ছে বাবাদের নিজেদের ক্ষতি করতে করো তালি দেবে শরীরের ক্ষতি করতে করো তালি দেবে কিন্তু যেটা করলে উপকার হবে যে নামে করো তালি দিলে নদী পারাপার হবে সেইখানে আর হাত বেরোবে না রকম আছে হরি বল হরি বল আর ওদিকের মাইদের কি অবস্থা ঠাকুর থেকে থেকে কি গলা ধরে গেছে না আর শক্তি নেই শক্তি এসে যাবে দেখি হাতগুলো উঠুক জোরে বলতে হবে তো

সুন্দর আরেকবার হবে রাধে রাধে এইদিকে হাত তো গেল সামনে বসে হাত তোলেনি লীলা বিষয়বস্তুর মধ্যে প্রবেশ করি কমিটির বাবারা একটা লীলা অনুরোধ করেছে তো সেই লীলায় গাইছি আস্তে আস্তে একটু আস্তে বাবারা নেতাই গৌড়ের মিলন লীলা গাইতে বলেছে অনুরোধ করেছে তো আসুন আজকে আমরা যে বিষয়বস্তু বাজে লীলা আস্বাদন করবো যারা বৃন্দাবনের কানাইও বলায় এই কলিতে এলেন গৌরা নেতাই রূপে গৌলিতা আর দুজনের মধ্যে সম্পর্কটা কি দাদা ভাই তাই তো কিন্তু দুজন দাদা ভাই হতে পারে দুজনের জন্ম কিন্তু এক জায়গায় নয় এবং পিতামাতাও এক নয় তাহলে তোমার আমার পিতামাতা যদি এক না হয় এক জায়গায় যদি জন্ম না হয় তাহলে দাদা আমরা হলাম কি করে কিভাবে নেতাই গৌরেকৃৃত হলো কবে কোথায় প্রথম এরা দাদাভাই পরিচয় গ্রহণ করলো সেই বিষয়ে আজকে আমরা আস্বাদন করব আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু নেতাই গৌরের প্রথম মিলন নেতাই গৌরী সুধনা আত্মারందే হরি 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 মহারাজ বললেন কিবা গলি ঘর জগত জানি এই কিবা কলি ঝরো no, no. no, no. কলিঘোর তিমিরে গোড়া জগ জগজনে ধর্ম করম রহুদু কলিঘোর তিমির তিমির কথার অর্থ হচ্ছে অন্ধকার এই কলিযুগের যে ঘোর অন্ধকা এই অন্ধকারে নিমজ্জিত হয়ে আজকে চিন্তা করে দেখেন মা এত যে ভক্ত ভক্তমণ্ডলী আপনারা উপস্থিত হয়েছে অনুভব করেন এত আলো লাগানো আছে প্রত্যেকটা আলো যদি আমরা এখানে বন্ধ করে দিই কি হবে হবে কেউ কাউকে দেখতে পাবো না কেউ কাউকে চিনতে পারবা না তাই বলছে কলি ঘর তিমির তিমির কথার অর্থ হচ্ছে অন্ধকার এই কলি যে ঘর অন্ধকার অন্ধকারটা কোথায় হৃদয় অজ্ঞানতার অন্ধকার মায়ার অন্ধকার আর এই মায়ার অন্ধকারে নিমঞ্জিত হয়ে আমরা ভুলে গেছি কে আমি কোথার থেকে এসেছি কি আমার আসল পরিচয় কে আমার আপন কি আমার পর সেটুকু বিচার করতে আমাদের লোক পেয়েছে আমরা যখন এই পৃথিবীতে এসেছিলাম মা এই যে মানব দেহটা লাভ করেছে একবার দুবার চুরাশি লক্ষ এই পৃথিবীটাকে আমরা ভ্রমণ করেছি ওমা এই যে মায়েরা কোলে ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়ে এসেছে ধরুন আপনার ছেলেটা আপনি শুয়ে দিয়ে কাজ করছেন আপনার বাচ্চাটা খেলা করছে আর ওই বাচ্চাটার আশেপাশে একটা বড় পিঁপড়ে ঘোরাঘুরি করছে কি করবে পিঁপড়েটাকে মেরে দেবে কি সর্বনাশ কেন সে কি করবো কামড়ে দিতে পারে পারে কামড়ে দিতে কামড়াই না যে পিঁপড়েটাকে তুমি মেরে দিলে না ওই পিঁপড়েটাও একদিন তুমি ছিল যে গাছের ডালপালা গুলো তুমি ছেড়ে দিচ্ছ ওই গাছটাও তুমি একদিন ছিল সব কিছু সব কিছু আমরা পেয়েছি মাগো এত জনম পেয়ে তবে এত সুন্দর মানব দেহ পেয়েছি না জানিয়ে মানব দেহটা পাওয়ার জন্য কত কাকুতি মিনতি কত নয়নের বাড়ি পরিশ্রম করেছে যখন মাতৃগর্ভে এলাম হেদ মুন্ডে হেদ মুন্ড মানে মাথার নিচের দিকে ঊর্ধ্ব পদে পাদুর উপর দিকে তপস্যা আছে মাতৃগর্ভে ভাবতে অবাক লাগে বাবা মায়ের এই এতটুকু গর্বে ছেলে মানু বড় হচ্ছে স্থান পাচ্ছে বা ছেলের পাঁচতলা বিল্ডিং এ মায়ের স্থান হচ্ছে অদ্ভুত বিশ্বাস এই মাতৃগর্ভে সাধনা করছি হেfindOne উদ্যমতে হে দয়াময় এ তুমি কোথায় পাঠালে কেন এত অন্ধকার আমি কাউকে দেখতে পাচ্ছি আহ জ্বালা করছে আপনি বলবেন মাতৃগর্ভে আবার জ্বালা কি তোমার গর্ভে যত কৃমি কীট আছে ওই নরম দেহটাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে কামড় যন্ত্রণা আছে হাত পা নাড়বো নাড়তে পারছি না দিয়ে নারীদের ভাঁঘাত কি করব হে দয়াময় উদ্ধার করো এই ননভূতে উদ্ধার করো আমি তোকে মুক্তি দেব উদ্ধার করব বিনিময়ে আমি কি পাবো তুই আমাকে কি দিবি কেন দয়াময় পৃথিবীতে গিয়ে আমি তোমার দাস হয়ে কি গোমা বলেছিলাম বলে তো ছিলাম এবার বলো সবাই তো বলে এলাম তোমার দাস হয়ে থাকবো কতজন তার দাস হয়েছি সবাই হইছি মায়ার দাস সংসারের দাস তার তার সাথে পারলাম না তাই মহাজন বলছে জীব নিত কৃষ্ণ তা কৃষ্ণ দাস তাহা ভুলে গেলা সেই দোষে মায়াপিস তার গলেতে বাঁধে লাগল আমরা যে নিত্য দয়াময়ের দাস আমরা ভুলে গিয়েছি আর ভুলে গিয়েছি বলে মায়াপিস আমাদের গলায় বেঁধে বসেছি আর এই সমস্ত কিছু ভুলে ডুবে গিয়েছি বলে আমার তেইশে ফালবুল চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে দল পূর্ণিমা তিথিতে জগজনে উদ্ধারিতে শচিমায়ের গোলালো করে এলো নদী এইর মা কলিজিবের দারে গিয়ে হাতে ধরে পাই ধরে বলি ওহে বল তোমরা কলিভারিতে একবার কৃষ্ণ বলো দেখো দেখো দশরথের পুত্র কৃষ্ণ দেব কি গর্ভে গরমের কারাগারে পালিত হলো আমার গৌড় হরি এলো তোমার আমার মতো সাধারণ মানুষ হই শ্রী জগন্নাথজির বাড়ি নাগনা আজ সোনার পালঙ্কে নয় মাটিতে শয়ন করলেন নাগনাই আজকে দামি অলঙ্কারে নয় কৃষ্ণ নবীর অলঙ্কারে সাজে নাগনাই আজকে দামি পোশাকে নয় সাধু আজ আর রাজকার

আমরা সবাই মিলে বসে কৃষ্ণ অসমৃত পান করছি আনন্দ করছি এটা কিন্তু আমরা পারতাম না নিতাই গৌর যদি কৃপা করে হজা নাম না দিয়ে যেত এ নাম আমরা সেবণ করতে আবদনে বলতে পারতাম তাই আমার নিতাই গৌর নামে সবাই মিলে টুলু ধনী হলু ধ্বনি হলু ধনি আমার গৌ নিল রে আমার গৌর কোথায় এসেছে গো সোনার নদিয়া কোন নদিয়া আরে এই নদিয়া কেন যাবো অত দূর নিতাই গৌর দুই ভাই তো আমরা যদি ডাকি তারা যদি আসে একটা গাড়িতে করে চলে আসে এখন যদি তাদের কাছে আমাদেরকে যেতে হয় দুটো লরিও কম করে যায় তো বেশি খরচা বাড়িয়ে লাভ তাদেরকে আসতে হবে যেখানে ভক্ত সেখানে ভগবান তাই এমন ভাবে ভগবানকে ডাকো যেন এই নদী আয় ভক্ত সমাগমে যেটা নদী আর নবদ্বীপ ধামে পরিণত হয়েছে এইখানেই যেন আমার গৌহরী নেমে আসে তাই আমরা বলবো আমার গৌহরে লরে এই সোনার নদিয়া উলু ধ্বনি হরি ধনির নিদাই গৌর হরি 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 তু সো না চলে রে